প্রতিটি ডাইং প্ল্যান্টে অবশ্যই একটি ডাইং ল্যাব থাকে। স্বভাবতই ডাইংয়ের মান নিয়ন্ত্রণের দায়িত্ব থাকে ল্যাবের উপর। আমরা জেনেছি ডেনিমের সুতা মূলত দুই ধরনের কেমিক্যাল ব্যবহার করে ডাইং করা হয়, ইন্ডিগো এবং সালফার। ইন্ডিগো নীল রঙের ডাই, সালফার কালো, হলুদ, বাদামি, সবুজ বা নীল যে কোনো রঙের হতে পারে, তবে কালো রঙের সালফারের ব্যবহারই বেশি। ডাই সুতার মান নিয়ন্ত্রণ তথা শেড ম্যাচিংয়ের জন্য বিশেষ কয়েকটি প্যারামিটার রয়েছে, যেমন indigo concentration, reducing agent concentration, P H, তাপমাত্রা ও স্কুইজিং প্রেশার। শেড অ্যানালাইসিস করে একটি অর্ডারের জন্য শেড পার্সেন্টেজ বের করা হয় এবং সে অনুযায়ী ডাই করতে প্রতিটি ডাই বাথে কত ঘনত্বের ইন্ডিগো সলিউশন থাকা প্রয়োজন তার রেঞ্জ ঠিক করা হয়। ইন্ডিগো পাউডার ফর্মে থাকে বিধায় সলিউশনের ঘনত্বকে গ্রাম পার লিটার এককে হিসাব করতে হয়। কোনো কারণে ডাইবাথের ঘনত্ব মাত্রার থেকে বেশি হয়ে গেলে শেড লালচে আকার ধারণ করবে, আবার ঘনত্ব কম থাকলে শেড হলুদ বর্ণ হবে। ইন্ডিগো ডাইংয়ের জন্য শক্তিশালী রিডিউসিং এজেন্ট সোডিয়াম হাইড্রোসালফাইড আবশ্যক, যা অদ্রবণীয় লিউকো ইন্ডিগোকে দ্রবণীয় ধর্মে নিয়ে আসে। এজন্য ডাইবাথের প্রতি লিটার ইন্ডিগো সলিউশনে জিরো পয়েন্ট সেভেন থেকে one point two five gram ঘনত্বের সোডিয়াম হাইড্রোসালফাইড ধরে রাখা আবশ্যক। রিডিউসিং এজেন্টের ঘনত্ব বেড়ে গেলে শেডে নীল বর্ণের আধিক্য দেখা দেবে, অপরদিকে ঘনত্ব কম থাকলে তা সবুজ দেখাবে। ইন্ডিগো পাউডার নীল রঙের ঠিকই, কিন্তু তার জন্য একে সঠিকভাবে অক্সিডাইজড হওয়া প্রয়োজন। এজন্য ইন্ডিগো পাউডারকে ক্ষারকীয় মাধ্যমে দ্রবীভূত করা বাঞ্ছনীয়। সেই কাজটি করে কাস্টিক সোডা। কাস্টিক সোডা ইন্ডিগোর সাথে মিশে গিয়ে হলুদাভ সবুজ রঙের একটি দ্রবণ তৈরি করে। দ্রবণের ক্ষারকত্ব নিয়ন্ত্রিত হয় কাস্টিক সোডার ডিজলভ হওয়ার পরিমাণের উপর, যা পিএইচ এর মাত্রা দ্বারা নির্দেশিত। তুলার মতো সেলুলোজ ফাইবারের জন্য পিএইচ এর মান ইলেভেন পয়েন্ট ফাইভ থেকে টুয়েলভ পয়েন্ট ওয়ানের মধ্যে নির্ধারিত। যদি কখনো পিএইচ এর মান এর উপরে ওঠে তবে শেড লাইট হয়, আবার কমে গেলে শেড লালচে হয়। ইন্ডিগো ডাইংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্যারামিটার হচ্ছে তাপমাত্রা। প্রতিটি ইন্ডিগো বাথের তাপমাত্রা অবশ্যই বত্রিশ ডিগ্রি থাকতে হবে। সুতা প্রতিটি ডাইবাথ অতিক্রম করার সময় দুটি স্কুইজ রোলারের ভিতর দিয়ে যায়, তাই স্কুইজ রোলারের প্রেশারের উপর ডাই ফিক্সেশন অনেকাংশে নির্ভর করে। স্কুইজ রোলারের প্রেশার পাঁচ বার রাখতে হবে।